দিল চুরা লিয়া।
আগের বারে ওরা কত করছে? না, আর একটা বলেছিল
কাজে যাওয়ার সময় রোডে জ্যাম,
তোমার হচ্ছে তোমাদের রক্ত রিলেটিভ যাচ্ছে, বুঝলে? রক্ত রিলেটিভ মানে বলেছিল, আমি জানি ওই খুব দাম।
সন্ধ্যা ঘনিয়ে এলো। বকুলতলা নতুনহাট বাজারের উপরে এত জ্যাম, গাড়ি পাস হচ্ছে না। কোথায় এনে দাঁড় করালো রে ভাই, কি বিশ্রী গন্ধ।
কি ব্যাপারটা?
দিল চুরা লিয়া, দিল চুরা।
তাহলে ওই কাগজটা দেখে নাকি? হ্যাঁ, তাহলে বলুন,
হেই,
আমি বলুন তাহলে জিনিসটা নিয়ে
আদলি
আমরা জীবন ওই সব জায়গায় যাই, বুঝলে? আমি জীবনে যাই, লোকটা যখন আগে হতো আরো হতো, অবস্থা আমি যখন উঠিতে বলে কিছু জামা ওরা ক্রিটিক্যাল এইসব জায়গায় খেটে খেটে না মরে গেছে। হ্যাঁ, আমাদের আমাদের কি বলো তো, আমাদের
তুঝে সালাম।
হবে না, এ দেবে না, চলে যায়। ফাউল মারবে, এ মারবে, ওইসব আমাদের সহ্য হবে না। কে বলতে একটু ফাউল মারবে,
গাড়িতে বসে বসে কোমর পিঠ যন্ত্রণা করতেছে রে ভাই।
আমি চলে আসলাম।
লাইভটা যে যেখান থেকে দেখবে লাইভটা শেয়ার করতে ভুলবে না। নতুন হাট বকুলতলা বাজার একটি, এখানে রবিবার বাজার হয়। এত ভিড় জাম ধারণা করতে পারবে না।
লাইভটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কেউ।
না, যেটা হচ্ছে দিদির কথাটাই বলি।
যত পারবে বেশি বেশি শেয়ার করো।
আমার তো দিদি এসে প্রত্যেক মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার বাদ ছাড়া কারো দেখতে দেয় না, কারো দেখতে দেয় না, বাইরে।
দেখুক নতুন হাট বকুলতলা বাজারে ভিড়টা। এখানে সমস্ত ফুল গাছ, ফল গাছের চারা পাওয়া যায়।
হচ্ছে রক্ত দিলে হচ্ছে যেতে, হ্যাঁ রক্ত দিলে তারপর হচ্ছে অনেক
যদি কেউ কিনতে আসো নতুন হাট বকুলতলা বাজারে চলে আসবে,
বুঝতে পেরেছো?
পেয়ে যাবে সব।
হ্যাঁ, ইয়েতে নতুন হাটে,
মোবাইল শোরুম, ওপো,
হ্যালো, নতুন হাটে আছে।
একশো টাকায় জামা কাপড়ের সেল।
যা ভিড় হয়েছে, ঘন্টা ওখানে বলছে ঘন্টা
দিল চুরা লিয়া। লাইভটা যে যেখান থেকে দেখছো শেয়ার করতে ভুলবে না, বেশি বেশি শেয়ার করো।
মঙ্গলবার হচ্ছে
কারোর কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবে না। এখানে হাঁস বিক্রি হয়, হাঁস মুরগির ছানা বিক্রি হয়, হাঁস মুরগির ছানা বাচ্চা, হাঁস মুরগির বাচ্চা বিক্রি হয়। হোলসেলার জুতো দোকান। আর ভাই দিল চুরা লিয়া। নতুন হাট বকুলতলা বাজার, গাড়ির জাম, এত জাম হয়েছে, জাম সরতেছে না একদম। কিসের ছানা বিক্রি হচ্ছে। দিল চুরা লিয়া। নতুন হাট বকুলতলা বাজার, যে যেখান থেকে আসছো, কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবে না। লাইভটাকে বেশি বেশি শেয়ার করো।
ও সাবের।
শালা না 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 না। ভয়সার গোশ বিক্রি হয়।
ফোন করতে পারবো না, এত ইয়ে
ভয়সার গোশ এখানে বিক্রি হয়। ভয়সার গোশ বিক্রি হয়। অল্প টাকা দাম, আড়াইশো টাকা দুশো টাকা কেজি। আড়াইশো টাকা দুশো টাকা কেজি।
ক্যান্সেল লেখা আছে।
আড়াইশো টাকা দুশো টাকা কেজি। হোলসেল হোলসেল হোলসেলার কালী পুজোর বাজার চলছে। চলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দাও ভিডিওটাকে, যদি কাউকে ভালো লেগে থাকে। কিছু জানার থাকলে কমেন্ট করবে। নতুন হাট বকুলতলা বাজার, নতুন হাট বকুলতলা বাজার। দিল চুরা লিয়া। শুধু বাজারের ভিড়টা দেখো, বাজারের ভিড়টা দেখো। দিল চুরা। লাইভটা এখানে শেষ করছি বন্ধুরা। স্টপ।